আমার সারাটা দিন মেঘলা আকাশ, বৃষ্টি তোমায় দিলাম, শুধু শ্রাবণ সন্ধ্যাটুকু তোমার কাছে চেয়ে নিলাম। আমার সারাটা দিন মেঘলা আকাশ, বৃষ্টি তোমায় দিলাম। ঠিকই কিন্তু বৃষ্টি সেখানেও পৌঁছে গেছে। সে আমার বৃষ্টির দাওয়াত কবুল করেছে। তার ওখানেও মুষলধারে বৃষ্টি হচ্ছে। পাহাড়গুলো মেঘ আর বৃষ্টির আড়ালে লুকোচুরি খেলছে। সকালের প্রথম চায়ে দুজনেই চুমুক দিতে দিতে একজন আরেকজনের সাথে বৃষ্টি আলাপ করছিলাম। ভাবলাম আপনাদের সাথে কেন সেটা শেয়ার করব না, তাই এক পশলা বৃষ্টি নিয়ে আজকের ভিডিও শুরু করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salmaর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি সালমা, আমার প্রাণের শহর, কোলাহলের শহর ঢাকা থেকে। ছয়তলায় বসেও একটা জিনিস খুব হাড়ে হাড়ে অনুভব করছি, সাউন্ড এবং ধুলা দুটোই কম আসে না ছয়তলায়। ভেবেছিলাম এই দুটো একটু কম হবে। বাবার বাড়ি দোতলায়, সেজন্য অনেক অভিযোগ অনুযোগ ছিল। ঘোড়ার ডিম রাস্তার পাশে বাসা, সারাক্ষণ প্যাঁপো প্যাঁপো। ছয়তলায় এসে কী লাভ হলো? সেখানেও কিন্তু আপনারা ঠিক ঠিকই গাড়ির হর্ন পান। আর ধুলা, তার কথা বাদই দিন, সে তার তো অবাধ বিচরণ পুরো বিশ্ব জুড়ে। চাল ডাল থেকে কিছু গ্রসারি শপিং শুরু করেছি। মাসের প্রথম যে জিনিসগুলো একেবারে তাড়াতাড়ি লাগবে সেগুলোকেই আমি বলেছিলাম। তার মধ্যে বলেছিলাম আম দিতে। আম নিয়ে কেন জানি স্যাটিসফাইড হতে পারছি না। এতদিন চাল ডাল থেকে যে আমগুলো পেয়েছি ঠিক ছিল। সেদিন একটু কমপ্লেন করেছিলাম যে একটা আম খারাপ ছিল। এমন কাঁচা আম দিয়েছে মনে হচ্ছে সব কেটে আচার বানিয়ে রাখি। এম এস কুকিং ওয়ার্ল্ডের আপুর কাছে দেখলাম আধা পাকা আমের একটা আইটেম করেছে, ভীষণ লোভনীয়, দেখেই মুখে পানি চলে এসেছে। আইটেম না, আসলে কিছুটা মাখানো ভর্তা টাইপস। তো ইচ্ছা আছে এই কাঁচা কাঁচা আমগুলো কিংবা কাঁচা আধা পাকা আমগুলোকে দিয়ে আমি ওরকম কিছু একটা করব। আপু অবশ্য সেটার নাম বলেছে আম ঝালানি, কিন্তু বিলিভ মি, যারা ওই রেসিপিটা দেখেছেন কিংবা যারা জানেন যে রেসিপিটা কেমন হয়েছে, দারুণ। আমি অবশ্যই এরকম আম দিয়ে সেটা ট্রাই করব। আর এনেছি ডিম, কয়েকদিন পর পর ডিম না আনলেই না। এখানেও আমি ডাইনোসরের ডিম পাচ্ছি লম্বা লম্বা। তবে এবার আর ওরকম বক্সের আনিনি, চাল ডালের বক্সের ডিম মোটামুটি ভালোই আছে। সব যে পরিষ্কার পেয়েছি তা না, ধুতে হবে, ধুয়ে তারপর বক্সে রাখতে হবে। তো আমি আমার কাজ তো শুরু করে দিয়েছি। একবার বলুন তো আপনারা সবাই কেমন আছেন? আমি তো যথারীতি নিজের মতন রেলগাড়ি ছুটিয়ে বকবক করেই যাচ্ছি করেই যাচ্ছি।
বোর হয়ে যাচ্ছেন না তো? আর বোর হলেও মাঝে মাঝে বোরিংনেস কাটিয়ে ওঠার জন্য গান শোনা প্রয়োজন, গান গাওয়াও প্রয়োজন। ওয়েদারটা না আজকাল বড্ড বেশি ভাবুক হয়ে গেছে। কবিতা পড়তে ভালো লাগছে, গান শুনতে ভালো লাগছে, গাইতে ভালো লাগছে। বৃষ্টি দেখলেই মন চাচ্ছে একেবারে কাঁথা মুড়ি দিয়ে উদাস নয়নে আকাশের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকি, কিংবা ঘন্টাখানেকের একটা ন্যাপ নিয়ে নিই। তো আমার বকবকানি আমার মতো চলুক, আসুন কাজের কথায় আসি। সেদিন একজন আপু অনেক বড় করে একটা সুন্দর কমেন্ট করেছে। আমাকে ম্যাক্সিমাম আপু ভাইয়ারাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, যেগুলো আমাকে সত্যি অনুপ্রাণিত করে। তবে সেদিন এই আপুর কমেন্টের সাথে ছোট্ট একটা আক্ষেপ জুড়েছিল। না বাবা, কারো মনে আক্ষেপ রাখতে নেই। আজ আপুর কমেন্টটা পড়ে শোনাবো আপনাদের। বাংলাদেশি ভ্লগার মম হাফসা আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, প্রথমে চলে আসলাম। কথাগুলো সত্য বলেছ আপু, অভিজ্ঞতা থেকে কথা শুনতে আমার বেশ ভালো লাগে। ঠিকই আপু, আল্লাহর উপর ভরসা রাখলে সব কাজ সহজ হয়ে যায়। ওয়ালাইকুম আসসালাম। ড্রাগন আমার দেখতেই ভালো লাগে, কোনো কেন জানি খেতে ভালো লাগে না। এটা অনেকেরই বক্তব্য। তোমার আম্মুর ছাদ বাগান সুন্দর। আমার কথা তোমার ভিডিওতে কবে বলবে গো? তোমার মুখে আমার নাম শোনার অপেক্ষায়। বাচ্চা একটা সম্পর্ক আর গাছের যত্ন সেম মনে হয় আমার কাছে আপু। ডিশ সার্ভিং ডিশগুলো নামিয়ে নিলে ঝাল ঝাল পেয়ারা মাখা, আহা। নাস্তার আইটেমগুলো আমার বেশ পছন্দের। আমাকেও ডাক দিতা, ছুটে চলে আসতাম। ফুল ওয়াচ, আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থেকো, পাশে থেকো। হাফসা আপু, ভালোবাসা অবিরাম, অনেক অনেক ভালোবাসা তোমার জন্য। এত চমৎকার করে লিখেছ, আর শুনলে তো আমার মুখে তোমার নাম। আর হাফসা আপুর এই সুন্দর সুন্দর কমেন্ট যারা পেতে চান তারা হাফসা আপুর ভিডিওগুলো দেখবেন, তাকে কমেন্ট করবেন, দেখবেন আপ সেও আপনার ভিডিওতে চলে আসবে। আর যারা সাধারণ দর্শক আমাকে শুনছেন দেখছেন, আপনাদেরকেও আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশি ব্লগার মম হাফসা চ্যানেলে। আপনারা গিয়ে দেখতে পারেন তার কাজ, শুনতে পারেন তার কথা। আশা করছি আমার মতন আপনারাও মুগ্ধ হবেন তাদের তার সমস্ত কাজে। তো গল্প করতে করতে তো ওদিকে ডিমগুলো ধুয়ে নিয়েছি। এদিকে যে চাল ডাল থেকে আমি গ্রসারি শপিং করেছি, সেখানকার কিছু জিনিস ভাবলাম যে আগে গুছিয়ে ফেলি। স্যাফলনটা আজকাল খুব বেশি লাগছে। আমি জানি না আমার একাই কিনা নাকি সবার বাসাতেই এটা হচ্ছে। আম খেলে কিংবা একটু ফলমূল খেলে কলার ছোকলাতেও আজকাল মাছি চলে আসছে। ভীষণ ইরিটেটিং, এই জিনিসটা আমি একদম পছন্দ করি না। আর সেই জিনিসটাই আমার বাসায় ঘুরে বেড়াচ্ছে, তাও আবার কোথায়, কিচেনে। তো যখনই মাছি দেখছি একদম সাথে সাথে একটা ন্যাকড়া ভিজিয়ে তাতে একটু স্যাভলন নিয়ে আশেপাশে চারপাশ মুছে দিচ্ছি। একটু কমে যাচ্ছে মাছি, কিন্তু আবার যখন একটু একটা আম খাচ্ছি আবারও চলে আসছে। সেদিন একটু অ্যারাসল নিয়ে এসেছি, ভেবেছি রাত্রেবেলা একটুখানি স্প্রে করে রাখবো, সকালবেলা আবার সব মুছে টুছে দিব।
তেলাপোকা, মাছি এই বিড়ম্বনাগুলো থেকে অনেক দিন আরামে ছিলাম তো, সেজন্য এগুলো নতুন উদ্যমে আমার লাইফে ফিরে এসেছে। আজ তো দেখলাম শিমুলও তার ভিডিওতে তেলাপোকার ব্যাপারে কথা বলছে। আজ অনেক দিন পরে নীলখামে চিঠি পেলাম। চিঠির মধ্যে কিছু জিনিসও পেয়েছি। চিঠি এসেছে হারপিকের তরফ থেকে। এটা কি জানেন, বেসিনে যে আমাদের অনেক সময় তেল চর্বি জমে যায়, সেটা পরিষ্কার করবার জন্য একটা ছোট্ট পাউডার টাইপের কিছু দিয়েছে। আর সে নীল চিঠিতে দিয়েছে কিভাবে আমি আমার বাসা পরিষ্কার রাখবো। লোকজন ভুটান থেকে মেইল না পাঠাক, চিঠি না পাঠাক, কেউ না কেউ আমাকে নীলখামের ঠিকই চিঠি পাঠায়। প্রমাণও দেখিয়ে দিলাম। হোক সেটা হারপিক থেকে এসেছে, এসেছে তো। মাসের প্রথমেই চাল, ডাল, গুঁড়ো দুধ, চিনি এই গ্রসারিগুলো গুছিয়ে ফেললে নিজেকে খানিকটা ভারমুক্ত মনে হয়, মনে হয় ঝামেলা খানিকটা কমে গেল। আসলে নতুন করে সব কিছু যখন শুরু করি মাসের প্রথমে, তখন একেবারে সব কিছুকে গুছিয়ে নিতে পারলে আমি মনে করি যে অনেকটা রিলিফ রইলাম। কতটুকু জিনিস রয়ে গেল, কতটুকু জিনিস খরচ হলো, সেটা সম্পর্কেও একটা ধারণা পেলাম। আম্মা চিড়া কিনেছিল, তার কাছ থেকেই চিড়া এনেছি। আমার মেয়ে আজকাল রাত্রেবেলা আম, কলা, দুধ, চিড়া এই টাইপের খাবার খেতে বেশি পছন্দ করছে। তো ভাবলাম ঠিক আছে একটুখানি নিয়ে যাই, ওর যদি এই খাবারটা ভালো লাগে, হেলদি একটা ফুড খাক, অভ্যস্ত হোক বাংলাদেশের খাবারের সাথে। তো জারটা পরিষ্কার করে এর মধ্যে চিড়া ভরে নিচ্ছি। এই চিড়াটুকু এনেছি আম্মার কাছ থেকে। বললাম অল্প একটু দাও, তোমার নাতনি আগে অভ্যস্ত হোক, তখন বেশি করে কিনে এগুলো খাওয়ানো যাবে। আর আমি কাজ করব, আশেপাশে ছড়িয়ে ছিটে পড়বে না, এটা হতেই পারে না। রোমান আপু, আমি ঠিক বলেছি কিনা বলো? আমার এই কথাগুলো রোমান আপু ভীষণ এনজয় করে এবং আমাকে মাঝে মাঝেই কমেন্টে এই কথাগুলো নিয়ে দুষ্টুমি করে কমেন্ট লিখে। এই পাশে কিছুটা ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি আমি। আমি মূলত দু রকমের ডাল একসাথে মিশিয়ে তারপর রান্না করি। মুগ ডাল, মসুর ডাল সমান পরিমাণে নিয়ে তারপর সেটা সিদ্ধ করে নিয়ে বাগার বলেন কিংবা সম্বার বলেন, যেটাই বলেন, কিংবা তেলানি বলেন, সেটা করে ফেলি। তো ডাল সিদ্ধ হতে থাকুক, এদিকে আমি ডিমগুলো ধুয়ে নিয়েছি, সেগুলোকে এখন জায়গা মতন এনে গুছিয়ে রাখবো। এই ট্রেতে রাখছি। এই যে ছোট্ট ছোট্ট চারটা ডিম দেখছেন, এই ডিমটা দিয়েছে আমার বোন তার শ্বশুরবাড়ি থেকে, একেবারে দেশি মুরগির ডিম। বললো যে তুমি একটু ট্রাই করো, দেখো কেমন লাগে, অনেকদিন তো দেশের বাইরে ছিলে, এইসব ডিম খাওনি। তো আমার সত্যি ভালো লেগেছে, আমি খেয়েছি। আর এখানে আমি যেই ডিমগুলো কিনে এনেছি সেগুলো রাখা শুরু করলাম। ডিম রাখতে রাখতে মাথার মধ্যে কী ঘুরপাক খাচ্ছিল জানেন? একটা ছড়া ছোটোবেলায় আমরা সবাই পড়েছি, বাচ্চাদেরকেও পড়িয়ে শুনিয়েছি। হাট্টিমাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। জিনিসটা কিন্তু একেও দেখিয়েছে কোনো কোনো রাইমসের বই। আসলেও মানুষের মাথায় কত অবান্তর চিন্তা কাজ করে যখন সে নিজের মতন করে কাজ করতে থাকে।
তো ডিমগুলোকে পরিষ্কার করে গুছিয়ে বক্স ভরে ফ্রিজে রেখে আসলাম। আর এখন ডাল ঘুটনি দিয়ে ডালটাকে জোরে জোরে দিচ্ছি ঘুটা ঘুটা এবং ঘুটা। মনে আছে ঘুটার কথা? এটা সম্ভবত ওরস্যালাইনের অ্যাডে ছিল। আজ কিন্তু আমি ছোটোবেলার অনেক জিনিসকে তুলে এনেছি। আমরা যারা নাইনটিসে বড় হয়েছি, যারা নাইনটিসে টিভির সামনে বসে ইত্যাদি দেখতাম কিংবা মুভি দেখতাম, বাংলা সিনেমা শুক্রবার দিন দুপুর তিনটা, কিংবা হুমায়ুন আহমেদের নাটক দেখেছি অয়ময় বহুব্রীহি, আমরা জানি আমরা কতটা মধুর সময় পার করে এসেছি সেখানে, সেই টাইমটায়। আমাদের স্কুল লাইফটায় এত প্যারা ছিল না, আমাদের স্কুল লাইফটা সত্যি আনন্দদায়ক ছিল। এবং তারপরে কলেজ, তারপর ইউনিভার্সিটি, সব কিছু মিলে হ্যাঁ পড়াশোনা করেছি, কিন্তু তার পাশাপাশি জীবনটাকে উপভোগও করেছি। এত হার্ড কম্পিটিশান, এত কেরিয়ার কনসালটেশন, এত কিছু নিয়ে ভাবতে হয়নি। আমার যে মেয়েটা মাত্র এ লেভেলসের ক্লাস শুরু করেছে, তাকেও আজকাল কেরিয়ার কনসালটেশনের সেমিনারগুলোতে জয়েন করতে দেখে আমি সত্যি খুব অবাক হই। জীবনটা বড্ড বেশি দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। দেখুন, দেখতে দেখতে বছরে ছয়টা মাস কিন্তু পার করে সাত নম্বর মাসে আমরা পাড়া দিয়ে ফেলেছি। সেদিনই কিন্তু নিউ ইয়ার বলে সবাইকে আমরা শুভেচ্ছা জানাচ্ছিলাম। কত দ্রুত চলে যাচ্ছে আমাদের জীবন থেকে আমাদের দিনগুলো। কতটুকু তৈরি হতে পারছি সেই অপরিসীম গন্তব্যের জন্য তা জানি না, কিন্তু মাঝে মাঝেই মনে হয় বড্ড তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে সময়। মেয়েদের জন্য চিকেন রান্না করব বলে মশলাগুলোকে সব কষিয়ে নিচ্ছি, তারপর চিকেনটা দিয়ে রান্না শুরু করব। তো এত লম্বা সময় ধরে যারা আমাকে শুনছেন, যদি ভিডিওটির কোনো একটি অংশ আপনাদের ভালো লেগে যায় কাইন্ডলি একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। জানেন, লাইক করতে না আঙ্গুল ব্যথা করে না, বিশ্বাস না হলে আপনি করে দেখতে পারেন। আমি করে দেখেছি, আমার আঙ্গুল ব্যথা করে না। হ্যাঁ, দু একটা দুষ্ট বোন আছে আমার, যারা বলে আপু আঙ্গুল অনেক জ্বলছিল তাও লাইক করে দিয়েছি। আমি জানি ওদের আঙ্গুল কেটে গেলেও ওরা লাইক করবে। ভালোবাসাটা এখন এমন পর্যায়ে চলে গেছে যেখানে লাইকের থেকেও ভালোবাসার গুরুত্ব অনেক বেশি। সেই ভালোবাসার টানেই ওরা লাইক করবে, করেও, এটুকু বিশ্বাস আমার আছে। তো মুরগিটা এদিকে হতে থাক, বাইরে কিন্তু আমি টুংটাং শব্দ পেলাম। শব্দ পেয়ে এগিয়ে গিয়ে দেখি আমার মেয়ের কিছু প্রোডাক্ট এসেছে দারাজ থেকে। দারাজে সম্ভবত সামার সেল চলছে, তো সেখান থেকে সে কিছু প্রোডাক্ট অর্ডার করেছিল। বলল, মা ভিডিও নেবে নাকি, দেখো আমি কি কি আনলাম। এগুলো কিন্তু সে নিজেই কিনছে তার সালামির টাকা থেকে। তো বললাম চলো দেখি কি এনেছো। সে এই ধরনের মার্কার বলবো না হাইলাইটার, হাইলাইটার কিনেছে। তার নতুন স্কুল শুরু হচ্ছে বাংলাদেশে, সেই জন্য সে খুব এক্সাইটেড। প্রত্যেকটা জিনিস শখ করে অর্ডার করছে, ব্যাগ রেডি করছে, স্কুলের জন্য রেডি হচ্ছে। মেয়েটার জীবনটা গত ছয়টা মাস আটকা ছিল অনলাইন ক্লাসে, আবার অফলাইন হচ্ছে। তার আনন্দ আমি উপভোগ করছি। সবাই দোয়া করবেন আমার দুটো মেয়ের জন্য। মানুষের মিনি ফ্যানগুলো কেমন হয় আর আমার মেয়ের ফ্যান কেমন হয়েছে দেখুন। এদিকে এসেছে আরও দুটো। আমি বুঝলাম না, দারাজ মনে হয় একসাথে সবগুলো পাঠায় না, দু ঘন্টা তিন ঘন্টা পর পর একবার করে নকিং করছে, বলছে ম্যাডাম আপনার প্রোডাক্ট এসেছে। কি জানি এরকম কেন করছে, সবার সাথে কি এমন করে নাকি আমার বেলায় এমন হলো, তাও বুঝতে পারছি না। দারাজের প্যাকেটগুলো খুলতে খুলতে আমার পছন্দের প্রোডাক্টটাও চলে এসেছে আমার হাতে। আমি একটা ফ্রিজ ম্যাট কিংবা ফ্রিজ কভার এই টাইপের কিছু অর্ডার করেছিলাম, সেটাই এসেছে। জিনিসটা খুব সুন্দর, তবে একটা ছোট্ট সমস্যা হয়েছে, সেটা হলো আমার ফ্রিজের জন্য এটা একটু ছোট হয়েছে। আচ্ছা দেখা যাক কী করি। এদিকে দুপুরের রান্নাগুলো ধীরে ধীরে শেষ করে নিচ্ছিলাম। ওদিকে চিকেন কষানো হচ্ছে, আর এই পাশে অল্প একটু কলমি শাক আমি ভেজে নিচ্ছি। আজ দুপুরে এগুলোই আমাদের আইটেম, চিকেন, কলমি শাক এবং ডাল। ইনশাআল্লাহ এগুলোতেই আমাদের বেশ ভালোভাবে হয়ে যাবে। চলে এলাম বিকেলের নাস্তায়। বাচ্চাদেরকে একটু চিকেন ফ্রাই করে দিয়েছি। বললাম তোমরা এই বৃষ্টির দিনে কি খেতে পছন্দ করবে, তো তারা সাথে সাথে জানিয়ে দিল চিকেন ফ্রাই লাগবে। তো আমি এখানে একটু সস, মেয়োনিজ এগুলো অ্যাড করে তাদেরকে চিকেন ফ্রাইটা রেডি করে দিচ্ছি। আপনারাও চাইলে এখান থেকে ভাগ নিতে পারেন। চলে আসুন সবাই একসাথে, না হয় আমরা বিকেলে নাস্তাটা করব। আমার কিন্তু অলরেডি চুলায় চা বসিয়ে দেওয়া হয়েছে। তো আজ এ পর্যায়ে থেকে তাহলে বিদায় চাইছি। নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে আমাকে দেখছেন, আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা। আপনারা যে যেখান থেকে আমাকে দেখছেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায়, যদি মনে করেন এই ভিডিওটা আপনাদের আনন্দ দিয়েছে, তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। যারা এই ভিডিও দেখে আমার নতুন বন্ধু হচ্ছেন, কাইন্ডলি আমার কমিউনিটি বক্সে একটু হাই হ্যালো লিখে যাবেন, যাতে আমি আপনাদের কাছে পৌঁছে যেতে পারি। তো আজ এই পর্যায়ে থেকে তাহলে বিদায় নিলাম। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, ঘরের বৃদ্ধ এবং শিশুদের খেয়াল রাখবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।